নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে রান্নাঘরের দিকে চলে আসলাম, কারণ উমার টিফিন বানানো আছে। সেখানে দেশি ছোলা আর কাবলি ছোলা অনেকগুলো মিশানো ছিল, সেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, যেগুলোকে বানিয়ে শেষ করে ফেলি। এমনি খাবে এনেছিল, এগুলো রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলা কাঁচা খাবে, কিন্তু খেয়ে আর সহ্য করতে পারে না, তাই ওগুলোকে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। আমি যেখানে এগুলোকে বানিয়ে শেষ করে দিই, সেই জলখাবারে আজকে চানাগুলোকেই বানিয়ে ফেললাম। একটু পেঁয়াজ ঘষে, আদা রসুন, একটু টমেটো ঘষে দিয়ে এটাকে মশলার মতো একটু করে ফেললাম এখানে জলখাবারে। তাই আজকে চানা মশলা দিয়ে দিলাম, ওরাও এখানে খেতে দিয়ে দিয়েছি। আমার নিজের খাবারটাও আজকে এখানে নিয়ে বসে যাব। তাই অনেক এমনি তো আমি জলখাবার নিয়ে বাইরের দিকে বসে যাই, কিন্তু এখন ঠান্ডার জন্য ওই পাশটা এত ঠান্ডা হাওয়া যে বসা যায় না। তাই নিজে এখানে দুটো পরোটা আর এদিকে ছোলা নিয়ে মা মেয়ে গল্প করতে করতে এতদিন কি হয়েছে না হয়েছে ওর কথাবার্তা শুনতে শুনতে জলখাবারটা সেরে নিয়ে চলে আসলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরটা যে সমস্ত বাসনে টাল হয়ে রয়েছে, এই বাসন আগে খালি না করলে রান্নাঘরে এখন আর কোনো কাজকর্ম করতে পারবো না। আগে বাসনগুলোকে ধুয়ে মেজে এগুলোকে সব সরিয়ে সাইড করে রাখি, একদম চারোদিকে সমস্ত ছড়ানো আর একে একে সব জমানো। তাই ওগুলোকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে আসলাম। কালকে রাতে ডিম এনে রেখেছে, তাই ডিমগুলোকে আগে ঢেলে নিই, কারণ কিছুদিন আমিও থাকবো না, ওদের খেতে ডিমও লাগবে, ওরা তো ডিম ছাড়া আর কিছু বানাবেও না, আর কেউ খাবেও না। তাই ডিমগুলোকে একবারে এনে রাখি। আর বাপ আর মেয়ে যখন ডিম খাবে তখন ওদের এখন আর সিঙ্গেল ডিমে পোষায় না, এখন ডবল ডবল ডিম খাবে। সিদ্ধ খেলে দুটো করে খাবে, অমলেট খেলেও সে দুটো করে দিয়ে একসাথে বানিয়ে খাবে। আমি সেরকম একটা ডিম খাই না, হয়তো কোনো সময় মাছ টাছ না থাকলে যদি তরকারি বানালাম ওই তখনই একটা হয়তো বানালাম। এছাড়া আমি ওই অমলেট বা সেদ্ধ এরকম আমি নিজে বা খাইও না, পোচ টোচ তো খাই না, কমই খাই। ওরা ডিমটা বেশিরভাগ ওদের বাপ আর মেয়ের জন্য লাগে, আর আমি না থাকলে তখন আরও বেশি করে লাগে। যাই হোক, এগুলো ভরে নিয়ে আগে ফ্রিজের মধ্যে রেখে নিই। জায়গার জিনিসগুলো জায়গায় না রাখলে চারোদিকে এমনভাবে ছড়ানো থাকে যে আর কোনো কাজ করা যায় না। এক্সট্রা দুটো আর কৌটোতে আটলো না, এগুলোকে ফ্রিজের উপরে বাক্স রেখে দিই, যখন বানাবো তো কিছু কালকে ভুজি টুজি বানালে ওর মধ্যে দিয়ে দিতে পারবো। দিয়ে এসে এখানে কি কেতলির মধ্যে গরম জল দিয়ে বসিয়ে দিলাম। রান্নাঘর সব শেষ করে নিয়ে এবার স্নানে যাব। কেতলিটা গেল বছরই কিনেছিলাম এখানে আসার পরে, তা কেতলিটা খুব কাজে লেগে গেছে। আর আপনাদের সাথে তো উমার গিফটগুলো শেয়ার করা হয়নি, এগুলো এনেছে ওর বন্ধুদের জন্য, সব সমুদ্রের পাড়ের থেকে সবাইকে দেবে, গিফট করবে। এটা এনেছে ওর অফিসের স্টাফ একজনের জন্য, বান্ধবীর জন্য। আর এই গ্রিন কালারের ব্যাগটা নিয়ে এসছে আমার জন্য। আর এটা হলো কাঠের সিঁদুরের কৌটো, এটা ওর অফিসের স্টাফের জন্য এনেছে। গিফটগুলো আমার খুব ভালোই লেগেছে, পছন্দ করে যে এতটুকু এনেছে এটাও অনেক বড় কথা। যাই হোক, আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের আরেকটি ব্লগে। গিফটগুলো আর ব্যাগটা আমার এত ভালো লেগেছে, ভিতরে ছোট একটা পার্সও রয়েছে, আর সবার গিফটগুলোই কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি।